হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার বন্ধুদের সাথে যাবো ঘুরতে, একটা পিকনিক করতে। তো আমরা যেখানে পিকনিক করব সেখানটা হচ্ছে সমুদ্রের পাড়। আর ওই যে আমার বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে ওটা আমি নতুন কিনেছি। আর এই গাড়িটা করেই যাবো আমরা চার বন্ধু মিলে ঘুরতে। একজনের নাম রিন্টু, একজনের নাম পিন্টু, একজনের নাম ঘন্টু, আর একজনের নাম হচ্ছে বেঙ্গলি এস এম গেমার। তো আমি রিন্টুকে ফোন করেছি, কিন্তু রিন্টু ফোন তুলছে না, ফোনটা কেটে যাচ্ছে বারবার। চলো বন্ধুরা, একটু বাইরে থেকে কি ঘুরে আসি। বিকালবেলা তো হয়েই গেল, আমরা যাব রাত্রি সময় মানে সন্ধ্যের সময় করে। তো এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর সন্ধে হতে বেশি দেরি নেই। ছটার সময় আমাদের এখানে সন্ধে হয়ে যায়, কারণ এটা ঠান্ডাকাল। কিন্তু আমার এতই গরম লাগছে যে আমি হাফ প্যান্ট আর একটা এক্সাইজ গেঞ্জি পরে ঘুরছি। তো সন্ধে হয়ে গেছে, আমি আর একবার আমার বন্ধুদেরকে ফোন করে নিই। এই তো পকেট থেকে ফোনটা বার করে নিচ্ছি, এবার শুধু নাম্বারটা টিপলুম, আর টিপেই আমি আমার বন্ধু পিন্টুকে ফোন করে নিই। কিন্তু পিন্টু তো ফোন তুলছে না, ফোনটা বারবার কেটে যাচ্ছে। আমার ফোনটা গন্ডগোল না ওরা ফোন তুলছে না, আমি বুঝতে পারছি না। তো চলো আমরা এখন পিকনিক স্পটে একবারে ডাইরেক্ট চলে যাবো। ওরা মনে হয় আগে চলে গেছে, ওরা চলে যায় বলছে। এবার আমি আমার গাড়িতে চেপে পড়েছি। এবার আমি আমার পুরনো যে বাড়িটা আছে না, ওই বাড়িটার ওই দিক দিয়ে যাবো। কেন জানো ওই দিক দিয়ে অনেকটাই শর্টকাট হবে, কারণ সমুদ্রের পাড় তো ওই দিকেই আছে। মানে ওই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, তো জানতে পারলে তোমাদেরকে আমি বলে দেবো। তো এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই আমার বন্ধুরা যেখানে, মানে আমরা যেখানে পিকনিক করব। আর আমি এমন গাড়ি চালাচ্ছি, আমার নতুন গাড়িটার সামনে এটাই উড়ে চলে গেল। তো এই দিক দিয়েই সোজা মনে হয় রাস্তাটা, আমি ঠিকভাবে জানি না, চলো এগিয়ে যাওয়া যাক। তো হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে রাস্তা, এই তো আমার পুরোনো বাড়িটা দেখতে পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে চলে যাই, পুরোনো বাড়িটা পেরিয়ে গেছি। এই যে সোজা রাস্তা আছে, এই সোজা রাস্তা ধরেই যেতে হবে মনে হয় আমাকে। তো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে সোজা রাস্তা ধরে চলে যাচ্ছি। রাস্তার ওপারেই আছে ট্রেন লাইন, এই দেখো ট্রেন লাইনটা। আর আমার গাড়ির এতটা স্পিড যে গাড়ির দরজা ফরজা সব খুলে চলে যাচ্ছে। আমি কিছু গাড়িটা ভালো করে কন্ট্রোল করতে পারছি না। এই গাড়িটার কত স্পিড জানো? এই গাড়িটার কত স্পিড তোমাদেরকে বলবো, তার আগে তোমরা ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। বন্ধুরা তোমরা ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েছো? তাহলে আমি এই গাড়িটার স্পিড বলেই দিচ্ছি। এই গাড়িটার স্পিড হচ্ছে যে সাড়ে চল্লিশ হাজার। হ্যাঁ, তোমরা কি অবাক হয়ে যাচ্ছ তো? আমি জানি তোমরা অবাক হয়ে যাবে, কারণ এরকম কোনো তোমরা গাড়ি দেখোনি, কারণ এই গাড়িটা এখনো বাজারে ওঠেই নি। আমি তো নিজে তৈরি করিয়ে এনেছি। স্পিড মিটারটা একটু বাড়িয়ে দিচ্ছি আর এই ভুটভুটির ইঞ্জিন লাগিয়ে দিয়েছি, ব্যাস এতেই চলছে আমার গাড়ি। আর এই গাড়িটার স্পিড ওই জন্যই চল্লিশ হাজার। আর এই কী হলো, আমার গাড়িটার লাইটটা জ্বলছে নিভছে কেন? গাড়িটা থেমেও গেল, আমি কিছু বুঝতে পারছি না। হায়, ভূতে ধরলো নাকি রে গাড়িতে? যা বাবা। ও তারপরে কেন গাড়িটার লাইটটা জ্বলছে আর নিভছে আমি এবারে মনে হয় বুঝতে পেরেছি।
কারণ এই যে তিন ভোল্টের সেই ফোনে যে ব্যাটারিগুলো দেয় না, সেই ব্যাটারিগুলো দিয়ে জোড়া আছে আমার দুটো টুনি ল্যাম্প, ওই জন্যই গাড়িটার লাইটটা জ্বলছে আর নিভছে। তো ওতে কোনো ব্যাপার নয় বন্ধুরা, আমরা চলেই এসেছি পিকনিক স্পটে। এবার তাড়াতাড়ি করে আমার বন্ধুদেরকে খুঁজে ব্যাস পিকনিক করতে লাগবো। কিন্তু এই রাস্তায় কেউ নেই কেন আমি তো সেটাই বুঝতে পারছি না। ওখান থেকে তো আমি চলেই এলাম, এত দূর চলে এলাম তবুও কাউকে আমি দেখতে পাচ্ছি না। দূর ঘোড়ার ডিম, আমার বন্ধুরা কোথায় গেল? এইখানেই মনে আছে, এই যে নিচের দিকটা করে, এই দিকটা করে দেখছি কি লোকজন আছে, তার মানে এখানেই মনে করছে। চলো বন্ধুরা আমি নিচের দিকে যে একটু নেমে দেখেছি। আর এই দেখো গাড়ি আমার ঠিক হয়ে গেছে। আরে এই গাড়িটা আমি কি নাম দেবো জানো বন্ধুরা? এই গাড়িটার নাম দেবো হচ্ছে হ্যাগলা প্যাগলা ডিস্কো গাড়ি। কারণ যখন তখন চলছে, যখন তখন গাড়ির লাইট নিভছে, কিছু বুঝতে পারছি না। আর ওই যে মানে দূরে ওরা দাঁড়িয়ে আছে, ওখানে মানে পিকনিক করছে। আমি তো অতটাও ভালো করে বুঝতে পারছি না ওখানে কি। আরে ওরা দূরে দাঁড়িয়ে নেই বন্ধুরা, ওখানে কী সব বসার জায়গা করা আছে। চলো আমি একটু জলের ধার থেকে একটু ঘুরে আসি, মজা হবে জলের ধারেতে। তো তাড়াতাড়ি করে আমি জলের ধারের দিকে চলে যাই আর আমার বন্ধুকে একটা ফোন করে দেখি। তো এটা কী হলো, আমার ফোনটার ডিসপ্লেটা এমন হয়ে গেল কেন? আমি কিছু মাথা মুন্ডু বুঝতে পারছি না। যাই জলের দিকে ওদেরকে মানে খুঁজে খুঁজে দেখতে, আমার ফোনটাও খারাপ হয়ে গেছে। ধুর, আমার আর একটুকু ভালো লাগছে না। কিন্তু এটা আমার সামনে কে? ওরে বাবা, এত বড় মালটা কে? এই মালটাকে তো আমি কিছু বুঝতে পারছি না। কে রে ভাই তুই? তোকে তো আমি দেখে চিনতেও পারছি না। তো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে এখান থেকে কেটে পড়ি, নইলে এ আমায় খেয়ে নেবে। তো ওই দেখো আমার গাড়িটা আছে ওইখানে, গাড়িটার কাছে তাড়াতাড়ি করে ছুটে পালিয়ে যায়। কিন্তু এ কী হলো, গাড়িটা ব্যালাস্ট হয়ে গেল কেন? আমি কিছু বুঝতে পারছি না। ওই যে সামনে নারকেল গাছটা আছে, ওই নারকেল গাছের পেছনে লুকিয়ে পড়ি, নইলে এই মালটা যদি আমাকে তুলে ধরে আছাড় মেরে দেয়। ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে, আমার খুব ভয় লাগছে। কিন্তু এ কী হলো, আমার পেট্রোলটা ভিজে যাচ্ছে কেন? দাঁড়া একে আগে উড়িয়ে দিই, তারপরে বলবো কেন পেট্রোলটা ভিজে যাচ্ছে। এই দেখো বন্ধুরা দুটো গুলি মেরে দিয়েছি, আর এক শেষ হতেই চললো। এই তো শেষ হয়ে গেছে। চলো বন্ধুরা, এই তো টাটা, গুড বাই। বন্ধুরা আমি তো কাউকেই আর দেখতে পেলাম না, আমার বন্ধুকেও দেখতে পেলাম না। এই তো আমার ফোনটাও ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, আর আমাদের পিকনিক মনে আর হলো না। Tata, please subscribe.